আমরা মুখে যতই চাইনিজ, কন্টিনেন্টাল এটা সেটা খেতে পছন্দ করি বলি না কেন, দিন শেষে মা ঠাকুমাদের হাতের সেই পুরনো দিনের রান্নাগুলো কিন্তু আমাদের বড় বেশি আপন। কাঠের ধিমে আছে মাটির পাত্রে আপনার মা যখন মাছের দম রান্না করতেন, সত্যি কথা বলবেন, দু গ্রাস ভাত সেদিন একটু বেশি খেতেন কি না। পুরনো স্মৃতিকে খানিক উস্কে দিয়ে আজকে বানালাম সেই পুরনো দিনের প্রায় হারিয়ে যাওয়া রেসিপি মাছের দম। আমি এখানে একটু বড় সাইজের রুই মাছ ইউজ করেছি, আর এখানে দিয়ে দিলাম দুই চা চামচ ভিনিগার। এর বদলে আপনারা পাতিলেবুর রসও ইউজ করতে পারেন। এবারে জল দিয়ে মাছগুলোকে ডুবিয়ে রাখবো যতক্ষণ না মাছগুলো ওই ভিনিগার আর জলের মধ্যে সম্পূর্ণভাবে ডুবে যাচ্ছে। এইভাবে ছ থেকে সাত মিনিট মাছগুলোকে রেখে দেব। এতে করে পোনা মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা অনেকটাই কমে যাবে। এবার একটা মশলা রেডি করে নেব। এখানে দই নিয়ে নিয়েছি প্রায় একশো থেকে দেড়শো গ্রামের মতো, কারণ গ্রেভিটা পুরোটাই দই দিয়ে তৈরি হবে। আপনারা যেরকম গ্রেভি রাখতে চাইবেন দইয়ের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এর সঙ্গে বেশ কয়েকটা মশলা যোগ করে নেব। প্রথমেই নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী নুন। আমার মাছ রান্নাটাতে যে পরিমাণ নুন লাগবে সম্পূর্ণ নুনটাই এখন নিয়ে নিলাম, আপনারা পরেও কিন্তু ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু এই রান্নাটিতে কাঁচা লঙ্কার ব্যবহারও আছে, তাই আমি এখানে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি। আপনারা ঝালের পরিমাণটা বেশি চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। আমি আজকে বড় সাইজের চারটে পিস রান্না করব, তো সেই অনুযায়ী মশলাগুলো নিচ্ছি। নিয়ে নিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। যেহেতু গ্রেভিটা টক দই দিয়ে তৈরি করছি তাই চিনি টক মিষ্টির ব্যালেন্সটা করে নেবে, তাতে রান্নার স্বাদটা আরও ভালো হবে। এবার দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলার গুঁড়োটা ইউজ করছি, এটা ওয়ান ফোর্থ চা চামচের একটুখানি বেশি দিচ্ছি। যেহেতু এই গরম মশলার গন্ধটা খুব স্ট্রং, তাই খুব বেশি দেওয়ার দরকার নেই। এখন দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। মাছের পিসগুলোকে যখন ভিনিগার জলে ভিজিয়ে রাখবেন তখনই কিন্তু দইয়ের সঙ্গে এই মশলাটা রেডি করে নেবেন। তাহলে মাছের পিসগুলো যেমন রেস্ট পাচ্ছে, ততক্ষণে কিন্তু দইয়ের সঙ্গে এই মশলাগুলো বেশ ভালোভাবে মিশে গিয়ে তরকারির টেস্টটা অনেক ভালো হয়। নাহলে সরাসরি যদি শুকনো মশলাগুলো আপনি তরকারিতে ইউজ করেন সেক্ষেত্রে টেস্টটা অতটা ভালো আসে না। আর দইটা যখনই ইউজ করবেন খেয়াল রাখবেন দইটা যেন রুম টেম্পারেচারে থাকে আর টাটকা দই হয়, কারণ একটু বেশি বাসি দই হলে বা ফ্রিজ থেকে সরাসরি যদি আপনি দইটা এই রান্নাতে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দইটা অনেক সময় ফেটে যেতে পারে। ব্যাস, সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটাকেও কিছুক্ষণ রেখে দেবো। এই ফাঁকে তৈরি করে নেব বাটা মশলা।
আর যেহেতু পুরোনো দিনের একটা রেসিপি করছি, তাই ভাবলাম শিলেতেই বাটা মশলাটা রেডি করি। আপনারা কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও করতে পারেন, তবে পুরোনো দিনের যে কোনো রান্না, পুরোনো দিন কেন, যে কোনো রান্নাতেই যদি শিলে বাটা মশলার ব্যবহার করা হয় তার টেস্ট কিন্তু আলাদাই হয়। প্রথমেই কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পাঁচটা ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি। এখানে বলে রাখি, কোনো মশলাই কিন্তু একবারে মিহি করে বেটে নেব না, কিছুটা থেঁতো মতো হবে মশলাগুলো।
গোটা মশলাগুলো একটু থেঁতো মতো হয়ে গেছে, এবারে এর সঙ্গে অন্যান্য মশলাগুলো যোগ করে দেব। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা, আর দিচ্ছি রসুনের কোয়া। এখানে রসুনের কোয়াগুলো একটু ছোট বলে আমি বেশি নিয়েছি, যদি মিডিয়াম সাইজের রসুনের কোয়াগুলো হয় তাহলে সাত থেকে আটটা নিলেই হবে। গোটা মশলা সহ বাকি মশলাগুলোকেও থেঁতো করে নিয়েছি। আগেই বলেছি খুব বেশি মিহি বাটা কিন্তু এই মশলাটা হবে না, আবার খুব একটা যে গোটা গোটা থাকবে সেরকমও না, মোটামুটি এরকম একটু থেঁতো হবে। মশলাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে।
এবার সরাসরি রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও একটু কুচি করে নিয়েছি। এবারে হাত দিয়ে বেশ জোর দিয়ে চটকে চটকে এই সবগুলোকে মেখে নিচ্ছি, যাতে টমেটো বা পেঁয়াজের যে জলীয় অংশটা থাকে না সেটা একটু বেরিয়ে আসে বা ঝাঁঝটা বেরিয়ে আসে। আর হাতের সাহায্যে এমনভাবে চটকাতে হবে যাতে পেঁয়াজের প্রত্যেকটা পাপড়ি আলাদা আলাদা হয়ে যায়। প্রায় এক মিনিটের মতো এইভাবে পেঁয়াজগুলোকে চটকে নেওয়ার পর যখন পেঁয়াজের কুচিগুলো একটু নরম মতো হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা মশলাটা। সব কিছু আবারও একবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা দইয়ের মিশ্রণটা। মাছের আরও বিভিন্ন ধরনের রান্নার রেসিপির লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, আপনাদের ইচ্ছা হলে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। দইয়ের মিশ্রণটা নেওয়া হয়ে গেলে আগে ভিনিগার জলে যে মাছগুলো ডুবিয়ে রেখেছিলাম সেই মাছগুলো তুলে এভাবে জলটাকে ঝরিয়ে নিচ্ছি, তারপর সরাসরি এই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো সাদা তেল। আপনারা পুরো রান্নাটা কিন্তু ঘি দিয়েও করতে পারেন, তাতে এর গন্ধটা আরও বেশি ভালো আসে। আর পুরোনো দিনে কিন্তু পুরোটা ঘি দিয়েই করা হতো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ দেশি গাওয়া ঘি। মাছের গায়ে মশলাগুলোকে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর একদম ধিমে আঁচে ঢাকা দিয়ে মাছটা রান্না হতে দেব আট থেকে দশ মিনিটের মতো।
এদিকে প্রায় ন দশ মিনিটের মতো হয়ে গেছে আর রান্নাটার থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন মশলার থেকে তেল ছেড়ে কিন্তু ওপরে ভেসেও গেছে, রান্নাটা একদম কমপ্লিট। পুরোনো দিনের রান্না আজকে মাছের দমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।